খুবই সুন্দর লাগছে, ভালো ভালো লাগছে, ভালো লাগছে, ভালোই লেগেছে, খুব সুন্দর।
মেলা এই প্রদর্শনীতে স্থান পেয়েছেন রাজুদার পকেট পরোটা। কাছরা হিমাদ্রি স্পোর্টিং ক্লাবের পরিচালনায় যে কৃষি শিল্প মিলন মেলা, সেই মিলন মেলায় আমরা এসে উপস্থিত হয়েছি। উনিশতম বর্ষের আজকে ষষ্ঠ দিন, আর দুদিন হবে এই মেলা। এই মেলার যে বিশেষ আকর্ষণ থাকে সেই আকর্ষণ আমরা তুলে ধরবো এবং মেলায় যারা এসেছে তাদের কি অনুভূতি সেটাও তুলে ধরবো।
এখন আমরা মঞ্চে।
কৃষকদের উৎপাদিত যে ফসলের প্রদর্শনীর পাশাপাশি বিভিন্ন হাতের কারুকার্যের প্রদর্শন এখানে তুলে ধরা হয়েছে। প্রদর্শনী যারা দর্শন করছে অর্থাৎ দেখছেন, তারাও ক্যামেরাবন্দি করছে, সেই ছবিও তুলে ধরছে।
আমি প্রথমবার, আমি বন্ধ থেকে আসছি। সোমা জানা, খুবই সুন্দর লাগছে, ভালো।
কেমন লাগছে?
কেনাকাটা বলতে বাচ্চাদের তেমন বিশেষ কিছু নয়, তো ভালো। খাওয়া দাওয়া এখনও পর্যন্ত খাইনি, হ্যাঁ শুরু হবে।
রয়েছে সঙ্গীত শিল্পী
ঘোড়াদহ। শম্পা মাইতি। এই দু বছর আসছি, খুব সুন্দর, ভালো, অনেক কিছুই কিনেছি। অবশ্যই হাজব্যান্ড আসছে, কিন্তু এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না, খুঁজছি।
জিলিপি ভাজা হচ্ছে, আর মেলা মানেই তো জিলিপি হবে না এমন তো নয়। আমরা কথা বলবো ভাজছে একদম। দাদা, কেমন দাম এখন এই জিলিপি?
একশো কুড়ি টাকা কিলো। আমাদের মেলা ডাকের মেলাগুলো ঐতিহ্যিক মেলা, উনি মোটামুটি খুব একটা ভালো না, মানুষের পরিস্থিতি খারাপ আছে, বন্যা হয়েছে।
বেচা কেনা কেমন? কি কি হয়েছে, কি কি পাওয়া যাচ্ছে এই দোকানে?
এই দোকানে আপনি পাবেন কাঠি ভাজা, জিভে গজা, আনারকলি, মালপোয়া, খাজা, গজা, জিলাপি, গুড়ের জিলাপি।
কি নাম আপনার?
আমার নাম রঘুনাথ দলুই, বাড়ি মলয়পুর।
কোথা থেকে আসছেন? কত বছর এই মেলায় আসছেন?
এটা উনিশ বছর।
উনিশ বছরই মেলা করছেন আপনি এখানে?
হ্যাঁ, থানা আরামবাগ, জেলা হুগলি, মলয়পুর।
উনিশ বছরের এই মেলা পড়েছে, আর উনিশ বছর ধরেই এই স্টল বসে আসছে।
ভালো লাগছে তো ব্যবসা করতে। ফুচকা দু বছর, এ বছর আগের বছর থেকে এবছর বেশি হচ্ছে বিক্রি। হ্যাঁ, আসবো। মনসা দত্ত, রাজহাটি।
ওগো আমার মাসি পিসি, সবাইকে ভীষণ ভালোবাসি। তারা মা চত্বরে খাওয়াতে বাড়ির জ্যোতির মধ্যে প্রীতি দিয়ে সেবার হবে দেখা। এই মেলাতে এই মেলাতে চপ মোচার চপ, মোচার চপ, ডিমের চপ, ডিমের চপ, ডিমের চপ।
মেলা কোথায় বাড়ি?
ভালোই লেগেছে। ধরমপুর।
কত বছর আসা হচ্ছে মেলাতে?
আমি এই প্রথম আসছি, প্রথম আসছি।
প্রথম আসছেন। কি কি কেনাকাটা হলো?
কেনাকাটা বলতে ছেলেমেয়েরা একটু খাওয়া দাওয়া করেছে, সেরে এটুকু, আর কিছু কেনাকাটা করিনি।
ঘুরে ভালো লাগলো দেখতে?
হ্যাঁ, খুবই ভালো লেগেছে।
ভালো লাগছে। তিন বছর। হ্যাঁ, প্রদর্শনীগুলো অনেকটাই পরিবর্তন হয়েছে, খুব সুন্দর। পায়েল মাঝি, বন্দর থেকে।
এই মুহূর্তে আমরা পেয়েছি এই কাছরা হিমাদ্রি স্পোর্টিং ক্লাবের যে কৃষি শিল্প মিলন মেলার সভাপতি সভাপতি মশাইকে। আপনাদের এই মেলার সম্পর্কে কত বছরের পদার্পণ এবং আজকে কততম দিন, কেমন কাটছে মেলা এবং আর কদিন বাকি আছে?
আমাদের এই মেলা উনিশতম বর্ষে পদার্পণ করেছি, আর প্রত্যেকটা দিন এই হিমাদ্রি স্পোর্টিং ক্লাবের পরিচালনায় কৃষি শিল্প মিলন মেলায় বিভিন্ন সামাজিক সমাজসেবকমূলক আমরা কাজ করে আসছি। স্বাস্থ্য শিবির, চক্ষু শিবির, দন্ত শিবির, বিভিন্ন সামাজিক বা সমাজসেবকমূলক কাজ আমরা করে আসছি। এবং
আর কদিন বাকি মেলা?
আর মেলা তেইশে জানুয়ারি শুরু করেছি, তিরিশে জানুয়ারি আট দিন কাল মেলা চলবে, আর দুদিন মেলা বাকি আছে। তিরিশে আমাদের সমাপ্তি ঘোষণা করব।
আপনার নাম এবং পদটা বলবেন।
আমি হিমাদ্রি স্পোর্টিং ক্লাবের সম্পাদক এবং কৃষি শিল্প মিলন মেলার উনিশতম বর্ষের আমি সভাপতি। আমার নাম আমিন উদ্দিন সানা।
কাছরা হিমাদ্রি স্পোর্টিং ক্লাবের কৃষি শিল্প মিলন মেলা থেকে আমি মানোয়ার আলী খান, আপনারা দেখছিলেন RAJYA BARTA।